হ্যালো এভরিওয়ান, তো আমরা ফার্স্ট অফ অল রওনা দিলাম আমরা কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা এখন বাসে আছে। তো এখন আমরা কক্সবাজারের যে মেইন গেট, যেখানে আমরা বাস থেকে নেমে রাস্তা দিয়ে হেঁটে আমরা রুমে যাচ্ছি। তো রুম থেকে রেডি হয়ে আমরা এখন সমুদ্রে যাচ্ছি স্নান করতে।
কিন্তু চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকত। তো আমরা গতকাল 5টার দিক রওনা দিয়েছিলাম, তো আমরা আজ সকাল 6:30টার দিক এখানে পৌঁছে গিয়েছি। তো আমরা এখন হোটেলের রুম বুক করে
তো এখন আমরা লাবণী বিচে আছি। লাবণী বিচ এটা
আমরা কই আছি এখন?
আমাদের এসে অনেক সুন্দর লাগতেছে, অনেক আমরা চলে এলাম।
কই তুই, কই তুই? আরে সেই।
আপনি নিশ্চয়ই পানির গর্জন শুনতে পাচ্ছেন। দেখুন যে কি পরিমাণ ঢেউ এখানে হয় লাবণী বিচে। তো এখানে আসার পর দেখি চারিদিকে অনেক লোক, অনেক বাংলাদেশের 64 জেলা থেকে এখানে লোক এসেছে। সত্যি কথা বলতে আমাদের এই সমুদ্র সৈকত অর্থাৎ কক্সবাজার, এটা সত্যি একটা অন্যরকম একটা পরিবেশ এবং এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো এই পাশেই বিমানবন্দর অবস্থিত, কক্সবাজারের যে বিমানবন্দর, সেটা এখান থেকে প্রতি 5 মিনিট থেকে 10 মিনিট পর পরই আমরা এখানে বিমান যেতে দেখি। একটু আগে আপনারা কিন্তু বিমান দেখতে পারলেন, ঠিক আছে? তো দেখুন কি পরিমাণ ঢেউ আছে এখানে, আপনি দেখতেই পাচ্ছেন। ভিডিওতে ততটা এইভাবে না দেখতে পারলেও আপনি যখন সামনাসামনি আসবেন তখন আপনি প্র্যাকটিক্যালি দেখতে পারবেন যে আসলে কি পরিমাণ ঢেউ এখানে সৃষ্টি হয়। ওই তখন এখানে বিমান যাচ্ছে, বললাম তো যে প্রতি মিনিট অর্থাৎ 10 থেকে ধরুন 15 মিনিটের মধ্যে এক একটা করে বিমান যান। তো আপনারা হচ্ছে যারা এখানে কক্সবাজারে কম টাকায় কম খরচে আসতে চান, ঠিক আছে? তো আমি ধরুন আমি ফরিদপুর থেকে আসছি, তো আমরা ফরিদপুর থেকে একটা বাস ভাড়া করে আমরা অনেকেই 45 জন, আমাদের এক একজনের ধরুন 1500 থেকে 1600 টাকার মতো লাগছে আর কি, হ্যাঁ, যাওয়া আসা খরচ। তো 1500 থেকে 1600 টাকার মতো লাগবে এখানে আসতে, ঠিক আছে? তো এখানে আপনি আসার পর জাস্ট আপনি যদি 3 দিন অর্থাৎ 2 রাত 1 দিন যদি এটা থাকতে চান তাহলে আপনি এই খরচে আসতে পারবেন, ঠিক আছে? তো আমার মনে হয় যে এটা হচ্ছে সব থেকে নিম্ন খরচ, ওকে? তো এই খরচে আপনি এখানে আসতে পারবেন। তো এখানে আসার পর আপনি এই পরিবেশটা দেখতে পারবেন এবং এখান থেকে আপনি যদি 2 রাত অর্থাৎ 2 রাত একদিন যদি সফর আসেন তাহলে আপনি এখান থেকে এই কক্সবাজার লাবণী বিচ দেখতে পারবেন এবং তার সাথে হচ্ছে আপনি হিমছড়িটা দেখতে পারবেন। হিমছড়ি আমরা কিছুক্ষণ পরে আমরা হিমছড়িতে চলে যাব। তো এখানে হচ্ছে মাছ, একটা কাঁকড়া, সরি কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া। তো কাঁকড়াটি ধরে জাস্ট আপনাদের দেখানোর জন্য সেখানে স্নান করতে করতে আমরা এই কাঁকড়াটি আর কি এখানে পেয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হিমছড়ির দিকে। এটা রাস্তার সাইডে হচ্ছে পাহাড়, দেখুন রাস্তা এই সাইডে পাহাড় এবং তার বিপরীত সাইডে হচ্ছে সমুদ্র, ঠিক আছে? জাস্ট অসাম একটা পরিবেশ।
দেখেন এই বিপরীতে অর্থাৎ বাম দিকে পাহাড়, ডান দিকে সমুদ্র, দেখছেন মানে জাস্ট সুন্দর একটা পরিবেশ হিমছড়ির দিকে। তো আমরা কক্সবাজার থেকে অর্থাৎ লাবণী বিচ থেকে আমরা অটো রিজার্ভ করে নিই, অটো নিয়ে যাই আমরা ওইখানে যে গিয়ে, অর্থাৎ আমরা 3টা দিকে গেছি ওই আমাদের হিমছড়িতে 3টা দিকে গেছি। আমরা বলেছিলাম যে আমরা 3টা থেকে যাব, আমরা ওইখান থেকে 5:30 দিকে রওনা দেবো। তো অটোওয়ালা আমাদের কাছে ওইখান থেকে একবার ডিরেক্ট রিজার্ভ চার্জে 800 টাকা, ঠিক আছে। অর্থাৎ আমরা 2 ঘন্টা দেরি করছি এখানে গিয়ে 800 টাকা রিজার্ভ। আমরা ওইখানে যাব, ওইখান থেকে আবার আমাদের লাবণী বিচে নিয়ে যাবে। তো আপনি যদি 2 রাত 3 দিন এখানে মানে যেতে চান, 2 রাত 1 দিন, টোটাল হচ্ছে 3 দিন, তাহলে আপনি এই লাবণী বিচ এবং এই হিমছড়িটা দেখতে পারবেন। তাছাড়া মহেশখালী এভরিথিং আশেপাশে যতগুলো কেন্দ্র আছে, ঘোরার জন্য স্পট আছে, সেগুলো আপনি দেখতে পারবেন না, কারণ আপনি সময় পাবেন না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের হিমছড়ি যে পাহাড়, সব থেকে বড় পাহাড় হিমছড়িতে, সেটার উপর থেকে দাঁড়ায় হচ্ছে আমাদের এই সমুদ্র দেখা যায় উপরে। দেখুন সামনে কিন্তু আমরা সমুদ্র দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো কি বললাম যে আমাদের যদি কম খরচে আসতে চান তাহলে আপনি এটা করবেন। তো আমরা হচ্ছে পরে আমরা আবার আমাদের লাবণী বিচে চলে গেলাম। এটা হচ্ছে সন্ধ্যার পর, হ্যাঁ, তখন 7:30 কি 8টার মতো বাজে মেবি। তো 8টার দিকে আমরা লাবণী বিচে এখানে দাঁড়িয়ে আছি। দেখুন অর্থাৎ দিন যাবে এখানে স্রোতের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা যখন স্নান করছিলাম তখন সকাল 10টার মতো বাজে, তো এখন বাজে রাত 8টা। এখন প্রচণ্ড ঢেউ নদীতে, সমুদ্রে। তো আশেপাশে যে ঘাটম্যান থাকে, যে ঘাটম্যান সে হচ্ছে সকল যারা এ আছিল এখানে যারা ঘুরতে এসেছে তো সবাইকে উঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারা সমুদ্র থেকে স্নান করতেছিল, উঠে গেছে। প্রচুর লোক হয়, ঠিক আছে। আপনি এখানে আসবেন, ঘুরবেন, অনেক মজা পাবেন কম খরচে, মাত্র 1500 টাকা থেকে। আমাদের এখানে আমার যেটা খরচ হয়েছে, যেটা বলা উচিত না, বাট তারপরে বলতেছি, আমার যেটা খরচ হয়েছে সেটা হচ্ছে 3500 টাকার মতো, ঠিক আছে। অর্থাৎ 1500 টাকা ধরুন খরচ, আর এমনি 2000 টাকা আপনার এক্সট্রা কিছু খরচ হবে। আমি আবার কিছু কেনাকাটা করছি তো এই কারণে, ঠিক আছে। এই হচ্ছে রাতের পরিবেশ। দেখুন এই যে বিমান যাচ্ছে, এটা সন্ধ্যার দিকে, একটু বিকালে, মানে প্রতি 15 থেকে 20 মিনিট ধরুন 15 মিনিটের আর কি বিমান যাবে এখান থেকে, ঠিক আছে। কারণ পাশে হচ্ছে এয়ারপোর্ট। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কক্সবাজার জার্নি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।